সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। এই বু তোকা কি হয়েছে এত ওটা ওটি এত কথা বলতে কি হয়েছে কি তোকা? হ্যাঁ, ওরকম করিস না, তোকে আল্লাহর কি রে বলতিস। সিরিয়াল দেখার সময় চোখ ব্যথা করে না, আর একটু নাতের নাতের রসুল শোনার সময় কান ব্যথা করতে। হ্যাঁ, একটু শোন ভালো হবে না, নইলে ওই সিরিয়াল দেখে তো চোখের ভিতরে ওই মরে গেলি জাহান্নামার ওই শিখ গরম করে চোখের ভিতর কানের ভিতর ঢুকিয়ে দেবে। একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা শোন, তোকে আল্লাহর কিরে বলতেছি। তোরা তো যা করতেছি স্বামীর মাথা চিবিয়ে চার বেলা করে চিবিয়ে খাচ্তেছি, হ্যাঁ মরলি ছাড়বে বলে মনে হয়। তো যদি অন্তত এখানে বসে সগিরাগুলো আল্লাহ মাফ করে দেয় তাহলে একটু জান্নাতে যাবার সম্ভাবনা আছে। হ্যাঁ, নড়াচড়া করেন না, একটু বসে গজল শোনেন। আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনলে যতটা নেকি হবে ততটা সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে আমার কাছে কার টাকা আছে কেউ জানে না, কার আছে জানো? কার আছে এর ভিতরে উঠবে না, উঠলে কিন্তু তার লস হয়ে যাবে। বলছে দেখুন, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা ও গো মা আমিনা, ও গো মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিবানা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে আমিনা। রূপে গুণে হর মনা আকাশের চাঁদ সিতারায়। জোরে হোক সুবহানাল্লাহ, আরে জোরে হোক সুবহানাল্লাহ। রূপে গুণে হর মনা আকাশের চাঁদ সিতারায়। নবীর নূরের জ্যোতি থেকে চাঁদ শরমে লুকায়। রূপে গুণে মানায় আকাশের চাঁদ সিতারা, রূপে গুণে হায় মানায় আকাশের চাঁদ সিতারা, নবীর নূরের জ্যোতি দেখে চাঁদ শরমে লুকায়। সেই নূরেতে তোমার ঘরেতে, সেই নূরেতে তোমার ঘরেতে ঝলমল করে দেখো না, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। যার ছোঁয়ায় মা হালিমা সকল বিমার দূর যায়, যার ছোঁয়ায় মা হালিমা দূর হলো যত বিমার, বুকের মাঝে যতন করে উঠল পিঠে জীর্ণ গাদার, যার ছোঁয়ায় মা হালিমা দূর হলো যত বিমার, বুকের মাঝে যতন করে উঠল পিঠে জীর্ণ গাদার। সফল গয়ে সবার আগে, সফল গয়ে সবার আগে দিল যে রবানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা, সারা জামানা হলো দিওয়ানা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা ও গো মা আমিনা, পেলে মা আমিনা। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়, কুল কায়নাত সৃজন হলো তোমার লালের ওসিলায়। সৃষ্টি করেন আল্লাহ নিজে প্রেমে পড়ে যায়, সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে প্রেমে পড়ে যায়। সিরাজুল তোমার কোলের সোনার, সিরাজুল তোমার কোলের সোনার, সিরাজুল তোমার কোলের সোনার, প্রেমে ইশক দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। সারা জামানা ও গো আমিনা, সারা জামানা ও গো আমিনা, তোমার লালের দিওয়ানা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা, সৃষ্টির সেরা খাজানা পেলে মা আমিনা, পেলে মা আমিনা। নারে তাকবীর, জোরে নারে তাকবীর। চলো আমি আর একটা কালাম গিয়ে আমাদের তৌফিকের কাছে দেব। তৌফিক বলে ওনার পরীক্ষা চলছে, বাড়ি চলে যাবে, ঠিক আছে? তো আমি একটা কালাম গাইবো, আমার মায়েরা একটু মন দিয়ে শুনবেন গজলটি, কারণ আমার এলাকার মায়েরা দেখবেন আমাদের সব আছে। আমরা যারা মুসলমান ঘরের বাচ্চা, মুসলমান ঘরের সন্তান, আমাদের সব আছে, ইসলামের জ্ঞান কম আছে। ঠিক বলছি না ভুল বলছি বাবু? সব।